Audio Jungle. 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 Audio Jungle.
প্রচার হয়েছে, আমরাও বলেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু দাদা ভাইয়েরা রয়েছেন তারাও এটা প্রচার করেছেন যে অনেক দিনের অপেক্ষার ফলে এটা একটা অবসান ঘটেছে অপেক্ষার, যে আমরা জল প্রকল্পের কাজটা শুরু করতে পেরেছি। আমাদের যে অমৃত 2 এর কাজ, সেই কাজ আজ শুরু হয়েছে। মূলত এটা 5টা জোনে ভাগ করা হয়েছে। আজকে 2 নম্বর জোনের কাজ শুরু হয়েছে, সেই কাজেরই আজকে শুভ সূচনা হচ্ছে।
কি থাকবে? মানে জলটা কিভাবে কি?
এখানে যে 5টি ওয়ার্ড আজকে পাবে, সেটা হচ্ছে বাড়ি বাড়ি যে পাইপলাইনের কাজ, সেটাই মূলত আজকে শুরু হচ্ছে। যে বাড়ি বাড়ি পাইপলাইন পৌঁছে দেওয়া হবে, তার কাজেরই সূচনা।
কতদিনের মধ্যে হবে এটা?
কত দিনের মধ্যে হবে এটা সময় সাপেক্ষ, তবে অবশ্যই আমরা চাইবো যে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কেননা দেখুন, এই যে কাজটা যখন শুরু হবে তখন তো একটা রাস্তা খোঁড়াখুঁড়ির কাজও চলবে, মানুষের যাতায়াতের অসুবিধা হবে বা যে যানবাহনগুলো চলছে তারও অসুবিধা হবে। সামনে পুজো, অবশ্য পুজোর কথা ভেবেই আমরা এই দিকের কাজটা আগে শুরু করেছি। যেহেতু যেদিকে সবথেকে বেশি যান চলাচল হয় বা মানুষের আনাগোনা বেশি, সেদিকটা আমরা একটু এড়িয়ে পুজো বলেই এদিকটাই এসেছি। তবে আমরা চাইছি যে তাড়াতাড়ি এটা যাতে শেষ করে দিতে পারি।
কোন কোন ওয়ার্ড এখান থেকে জল পাবে?
আজকে হচ্ছে বোধহয় 1, 5,
1, 10, 11,
1, 10, 11, 12 আর 12 আর 22।
12 আর 22। দিদি, কত টাকা ব্যয় হচ্ছে এই প্রকল্পে?
এটা তো এর আগেও আমরা জানিয়েছি, আবারও আমরা কতটা ইনস্ট্রুমেন্টের কাজ শুরু হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। তবে মূল যে আমাদের এই প্রজেক্টটা সেটা হচ্ছে 135 কোটি টাকার।
গোটা বোলপুর জুড়ে কাজ হবে।
গোটা বোলপুর শান্তিনিকেতন জুড়ে কাজ হবে। আর এটা করতে পারলে আমরা সত্যিই খুবই খুশি হব, কেননা বোলপুর শান্তিনিকেতনে জলের সমস্যা একটা রয়ে গেছে। আরও একটা কথা বলতে হয় যে এখানে বহু পর্যটকের আনাগোনা, তাই জলটা যদি আমরা ঠিকঠাক করে দিতে পারি তাহলে আমরা বোলপুর পৌরসভা থেকে খুবই খুশি হব। অবশ্যই এটার ক্ষেত্রে আর একটা কথা বলতে হয় যে আমাদের এখানে এমইডি থেকেও আছেন চিফ ইঞ্জিনিয়ার, আমাদের ইঞ্জিনিয়াররা রয়েছেন, সুরা থেকে উপরিউক্ত ওনারা রয়েছেন, সবার আর সহযোগিতায় এটা শুরু হয়েছে। আশা করি সাথে সাথে আমাদের যে 22টা কাউন্সিলর রয়েছেন, সর্বোপরি বলতেই হয় যে বোলপুর শান্তিনিকেতনে মানুষের সহযোগিতা সব কিছুর ক্ষেত্রেই তাদের একটা সহযোগিতার দরকার, তাই সবার সহযোগিতায় আশা করি এটা সাফল্য পাবেই পাবে।
দিদি, এই যে এই ধরনের জল বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে, সাবমার্সিবল কি কমিয়ে ফেলার পরিকল্পনা?
সাবমার্সিবলটা আমার মনে হয় তখন আর দরকার হবে না, সেই কথা মাথায় রেখেই তো এই জল প্রকল্পটা একটু খেয়াল করে দেখবেন যে ব্যাঙের ছাতার মতো সাবমার্সিবল হচ্ছে, সবার তো আর ক্ষমতা নেই সাবমার্সিবল করার। তাই যারা জার্মান কলের উপর নির্ভর করে আছেন, টিউবওয়েলের উপর নির্ভর করে আছেন, তাদের জলের প্রচণ্ড সমস্যা হয়। তবে এটা সব শ্রেণীর মানুষের জন্য।
কত কিলোমিটার
বলি, এখন আমরা বোলপুরের 135 কোটি ম্যাডাম বলেছেন, ও 137 সামথিং আছে আমাদের প্রজেক্ট স্যাংশন অ্যামাউন্ট। তার মধ্য থেকে আমরা 5টা জোনে ভাগ করেছি সব ওয়ার্ডগুলো নিয়ে, 24টা ওয়ার্ড আছে বোলপুরে। সেইখানে থেকে আমরা ওইচার এই যে সামনে দেখছেন ওভারহেড রিজার্ভার, এই কাজগুলো একটা ওয়ার্ক অর্ডারের আন্ডারে চলছে। পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজ আমরা প্রায় 200 কিলোমিটারের মতো পুরো শহর জুড়েই করব, বিভিন্ন ওয়ার্ড দিয়েই করব। সবগুলোরই কাজ আজ শুভ সূচনা শুরু হয়ে গেল। এরপরে ধাপে ধাপে আমরা বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দিয়েই যাব। এখন এই পাইপ লাইনের ডিস্ট্রিবিউশনের কাজটা খুব টাফ ওয়ার্ক, এই কারণে বলছি, কারণ এক্সিস্টিং রাস্তার উপর দিয়ে যখন আমরা পাইপলাইন নিয়ে যাব, বিভিন্ন ইউটিলিটি সার্ভিস যেমন এক্সিস্টিং পাইপলাইন আছে, কোথাও আপনার ইলেকট্রিসিটির লাইন আছে, কোথাও আপনার টেলিকমিউনিকেশন লাইন আছে, এইগুলোকে আমরা অ্যাজ it is রেখে যতটা সম্ভব চেষ্টা করছি যাতে ডিস্টার্ব না হয় এক্সিস্টিং সিস্টেমটা। তো সেটাই মাথায় রেখে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এই কাজটা খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যেই আমরা শেষ করবো, এরকম একটা অ্যাটেম্প নিয়েছি। চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা থাকবে, বোলপুরবাসীর সকলেরই সহযোগিতা পাবো এবং বোলপুরের জল খুব তাড়াতাড়ি আমরা প্রবলেম যেটা সমস্যা রয়েছে সেটা মিটিয়ে ফেলতে পারবো।
একটা সমস্যা যেটা হয় যে পাইপ লাইন বসানোর সময় দেখা যায় যে আপনারা ঠিকমতো ডিমার্কেশন না করে মাঝেই সেই জায়গা কি মাথায় রাখবেন?
না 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 না, আমরা এটা নিয়ে মিউনিসিপ্যালিটি লেভেলে একটা যৌথ মিটিং আমরা করেছি।
সেটা ডেটটা সম্ভবত 23/8 এরকম কিছু ছিল, 23/8/24-এ। সেখানে এসইডিসিএলের লোক ছিলেন, পিএইচইর লোকেরাও ছিলেন, তারপরে এসএসডি এর লোকেরাও ছিলেন, আরও অন্য পিডাব্লিউডির লোকেরাও ছিলেন। সবাই মিলে আমরা আলোচনা করেছি, তাদের মতামত, তাদের সহযোগিতাও আমরা চেয়েছি এবং তাদের লোকজনের এসে আমাদের ওনাদের যে এক্সিস্টিং অ্যালাইনমেন্ট আছে, যাতে করে ওনাদের সিস্টেমটা ডিস্টার্ব না হয়, সেই ফ্যাসিলিটিসটা সেম সেম রেখেই আমরা এগিয়ে যাব। ওনাদের একটা অ্যালাইনমেন্ট করাই আছে, যেখানে পাইপ পাতা আছে, পরবর্তীতে আমরা ওটাকে সেভ রেখে আমরা যতটা সম্ভব পারি সেটাকে করে নেব।
ম্যাপিং দেখে পাইপ লাইন
আমরা একটা অলরেডি ম্যাপ করাই আছে আমাদের কাছে, আর এক্সিস্টিং একটা ম্যাপ ওনাদের কাছে আছে। দুটো ম্যাপ যাতে ওভারল্যাপিং বা ডিস্টার্বিং না হয় সেটা আমাদের মাথায় আছে।